আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে অনেকেই লিখছেন যে শেখ মুজিবুর রহমান শুধু একটি দলের নয়, তিনি মুক্তিযুদ্ধের প্রধান নায়ক ছিলেন। সেক্ষেত্রে তার আজকের যে মৃত্যুবার্ষিকী সেটি পালনে সবার সব দলের এগিয়ে আসা উচিত, সেই বিষয়ে আপনি কি বলবেন?
আমি জানি না সাংবাদিক বন্ধু আপনি এটা কোত্থেকে আবিষ্কার করলেন। গত সতেরো বছর আওয়ামী লীগ
এটা আমার কথা না, সামাজিক যোগাযোগ মাধ্যম।
যোগাযোগ মাধ্যম যারা লিখেছেন, আমি মনে করি তারা দীর্ঘদিন যারা এই বাংলাদেশের মানুষের কণ্ঠরোধ করেছিলেন, তারা আত্মগোপনে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমকে তারা ব্যবহার করছেন। গত সতেরোটা বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ মনে করেছে একমাত্র শেখ মুজিবের উত্তরাধিকারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, অন্য কোনো দলকে কোনো ধরনের শেখ মুজিবের পক্ষে বিপক্ষে কথা বলতে দেয়নি। অতএব সেই পরিবেশ আওয়ামী লীগ নষ্ট করেছে। আগে আওয়ামী লীগ পরিবেশ ভালো করুক, তারপরে জাতি এটা বিবেচনা করবে। ধন্যবাদ।
আসলে তিনি যে বিষয়টি বলছিলেন যে আসলে আওয়ামী লীগ কিন্তু গত সতেরো বছরে এই পরিবেশ যে আসলে নষ্ট করেছে, যে কারণে আসলে তারা এটি এখন আসলে তারা আগে আওয়ামী লীগ সবকিছু ঠিক করুক, তারপর আসলে এই বিষয়গুলো তারা দেখবেন।
আমাদের দেশের অহংকার, আমাদের দেশের অহংকার, আমাদের ঐতিহ্য, আমাদের সেনাবাহিনী দলের দেশের বিপদে দুর্ভোগে দুর্যোগে ওনার অগ্রণী ভূমিকা পালন করেছেন। এইবারও শেখ হাসিনা দেশকে নিয়ে যে নোংরা হত্যার যজ্ঞ চালিয়েছিলেন, সেইখানে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এগিয়ে এসেছেন এবং সেই জন্যই আজকে ছাত্র জনতার অভ্যুত্থানটি সহজ হয়েছে। তারপর আমাদের শত শত ছাত্র জনতা ভাই বোন নিহত হয়েছেন। আমরা তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করি, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, ইনাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমরা অসংখ্য এই মিথ্যা মামলায় যারা আসামি, ইতিমধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছেন, এই কোটা সংস্কার আন্দোলনকালীন সময়ে যে কয়টি মামলা হয়েছে সব কয়টি মামলা মিথ্যা, এটা তারা উপলব্ধি করতে পেরেছেন। এই ব্যাপারে একটা প্রশাসনিক সিদ্ধান্ত হচ্ছে, আমরা ওনাদেরকে স্বাগত জানাই। সাথে সাথে অনুরোধ করব, শেখ হাসিনার আন্দোলন, শেখ হাসিনার পতনের আন্দোলনে গত সতেরো বছরে অসংখ্য অসংখ্য গায়েবী মামলা হয়েছে, ভুয়া মামলা হয়েছে। এইসব মামলার ক্ষেত্রে মাননীয় সেনাপ্রধান এবং তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান শ্রদ্ধেয় ডক্টর ইউনূস স্যার সহ ওনার সদস্যরা এ ব্যাপারে নজর দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।